Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি খুবই কম সময়ে একটা ডিম টোস্ট রেসিপি। দেখে নেওয়া যাক এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি অনেক কটা পিস কাটা পাউরুটি নিয়ে নিলাম। এখানে আমি মোট 8টার মতো পিস কাটার পাউরুটি নিয়ে নিলাম। এবার এই পাউরুটিগুলো আমরা এখানে ব্রেড টোস্ট বানিয়ে নেব। আসুন প্রসেসে চলে যাই। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এবং নিয়ে নিলাম দুটি ডিম। এই দুটি ডিম এবার আমরা পাত্রের মধ্যে ভেঙে নিয়ে নেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি জিরে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন। দিয়ে দিচ্ছি 1 চিমটি গুঁড়ো লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি বলে গুঁড়ো লঙ্কা দিয়েছি। এবার সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে ডিমটাকে ঘেঁটে নেব। দেখুন, এখানে কিন্তু আমার ডিমটাকে পুরোপুরি মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাউরুটির পিস নেব। পাউরুটিগুলোকে এবার আমরা এই ডিমের মধ্যে ভালোভাবে ডিপ করে নেব। দেখুন, এক পাশটা ডিপ করে নেওয়া হয়ে গেলে অপর পাশটাও এরকমভাবে ডিপ করে নেব। এবার এই পাউরুটির পিসটাকে নিয়ে আমরা কড়াইতে ছেড়ে দেব অল্প একটু রিফাইন তেল দিয়ে। এখানে আমি প্যান ইউজ করলাম, আপনারা পারলে তাওয়া বা চাটু যে কোনো ইউজ করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম 1 চা চামচ রিফাইন তেল। তেলটা এবার আমি সব জায়গায় একটু মিলিয়ে নিয়ে পাউরুটিগুলোকে ছেড়ে দিচ্ছি, যেগুলো আমরা ডিপ করে রেখেছি। সবগুলি পাউরুটি ডিপ করে নিয়ে যটা আমাদের কড়ার মধ্যে ধরবে তটা আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি।
এবার এক পিঠটা আমরা ভেজে নিয়ে অপর পিঠটা উল্টে দিয়ে ভেজে নেব বেশ লাল ব্রাউন করে। দেখুন, অপর পিঠটাও ভাজা হয়ে গেছে। আমাদের এখানে পাউরুটির টোস্ট কিন্তু পুরোপুরি রেডি।
এই রেসিপিটা কিন্তু ঝটপট বাড়িতে হয়ে যাবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।